পরিচালক রাজমৌলির বাহুবলী ছবিটি কাঁপিয়েছে সারা বিশ্ব। তারই ধারাবাহিকতায় বাংলা রিমে তৈরি হতে যাচ্ছে বাহুবলী। শোনা যাচ্ছে বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত হবে এই ছবিটি। তবে সংশয় ছিল বাহুবলীর চরিত্রে কাকে নায়ক হিসেবে দেখা যাবে, জিৎ, দেব নাকি বাংলার কিং খান নামে খ্যাত শাকিব খান। জানা গেছে যেহেতু শাকিব খান দুই বাংলার মানুষের কাছে সমান জনপ্রিয় এবং বর্তমানে কিং খানের ছবিগুলোই ব্যবসা সফল, তাই শাকিব খানকেই এগিয়ে রাখা হয়েছে। তবে চূড়ান্তভাবে এখনও ঘোষণা করা হয়নি বাহুবলীতে কাকে দেখা যাবে। তো প্রিয় বন্ধুরা, এই তিন মহানায়ক জিৎ, দেব ও সাকিবের মধ্যে বাহুবলীতে আপনারা কাকে দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে bdstar চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।